আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। অনেকে এই সরের ঘি নিয়ে টেনশনে থাকেন যে আমি ঘিটা নিলাম, সরের ঘিটা এই যে ভিতরে এরকম দেখাচ্ছে কেন? আপনি এরকম দেখালে যে ভিতরে সাদা সাদা হালকা এরকম দেখাচ্ছে, এটা কিন্তু ভয় পাওয়ার আপনার কোনো কারণ নেই। সরের ঘিটা কিন্তু এরকমই দেখায়। আপনি হয়তোবা ঘি যদি নিয়মিত খেয়ে থাকেন আপনি জানবেন, অথবা সরের ঘি যদি নিয়ে থাকেন আপনি একটু বর্তমানে অনেকটা অনলাইনের যুগ, আপনি একটু রিসার্চ করে দেখেন যে সরের ঘিটা এরকমই দেখায়। এটা তো আপনি কিন্তু সরের ঘি যে বেশ কিছুদিন থাকলে, বেশি দিন থাকলে হালকা এখান দিয়ে কিন্তু সর সর থাকবে, এটা কিন্তু ভয়ের কিছু নেই, কিংবা অল্প দিনের মধ্যেও একটু জমা বেঁধে হালকা সরের মধ্যে থাকবে। আর এই ঘিটা কিন্তু কাঁচাও খেতে পারবেন, আপনি চাইলে আপনার রান্নার তরকারির সাথেও খেতে পারবেন। তো যেভাবেই খান, তবে এই ঘিটা কিন্তু সঠিক নিয়মে খেতে হবে। ঘির কিন্তু খাওয়ার নিয়ম রয়েছে। আমি আপনাদের বলবো যে বয়স অনুসারে অনুসারে আপনি ঘিটা খাবেন। যেমন আপনি যদি বলেন আট মাস থেকে আট মাসের নিচে আপনার ঘি দিবেন না, আট মাস থেকে বারো মাস বয়সের বাচ্চাকে দুই থেকে তিন ফোঁটা দেন, এবং বারো মাস অর্থাৎ এক বছর থেকে তিন বছরের বাচ্চাকে আপনি এক চামচ বা এক চামচের কিছু কম দেন। তিন বছর থেকে আপনি আঠারো বছর পর্যন্ত একটা বাচ্চাকে আপনি এক চামচ দেন, এবং আঠারো বছর পর থেকে ষাট বছর যারা আছে তাদেরকে আপনি দেন হচ্ছে দুই চামচ, এবং ষাট ঊর্ধ্ব যারা আছে তাদেরকে আপনি এক চামচের বেশি দেবেন না। এই যে একটা নিয়ম। তারপরে গর্ভবতী যারা আছে, যারা গর্ভবতী অবস্থা আছে তাদের আপনি এক চামচ দেন গর্ভবতী, এবং তারা যখন বাচ্চাকে দুধ পান করাচ্ছেন ল্যাকটেশন অবস্থায় তাদের আপনি দুই চামচ দেন ছয় মাস পর্যন্ত। বাচ্চার বয়স যখন ছয় মাস পার হবে তখন আপনি আবার এক চামচ কন্টিনিউ করেন। এই ঘিগুলো আপনি কিন্তু যে আমি যে পরিমাণটা বললাম এটা কিন্তু আপনি কাঁচাও খেতে পারেন, আপনি চাইলে কিন্তু রান্নার সাথেও খেতে পারেন। যে এখানে আপনি কিন্তু বড় একটা সুযোগ রয়েছে, আপনার পরিবারের যতগুলো সদস্য সে কত কত চামচ ঘি হয় এটা একটা পাতিলে প্রতিদিন একটা পরিমাণ করেন, সেইটুকু ঘি দিয়ে আপনার পরিবারের খাবার যেগুলো আছে সেগুলো রান্না করেন, আপনি ভাজি করেন, তরকারি রান্না করেন, দেখবেন আপনি তেল তেলের যে বিষাক্ত এটা থেকে আপনি মুক্তি পেলেন, পাশাপাশি কিন্তু আপনি পুরো পরিবারেও কিন্তু সুস্থতা অনুভব করলো এবং ভালো খাবারটা কিন্তু সবাই ইনটেক করলেন। দিন শেষে কিন্তু আমাদের একটা বিষয় সবসময় খেয়াল রাখা উচিত যে আমরা কোন খাবারটা আমার পরিবারের জন্য দিচ্ছি, সেটা কি আসলে স্বাস্থ্যকর নাকি আসলে আমাদের পরিবারের জন্য ক্ষতিকর। তা আপনি পরিবারের কথা চিন্তা করলে কিন্তু অবশ্যই আমাদের ভালো খাবারটা আমাদের পরিবারের জন্য দেওয়া উচিত। তো আপনি যেখান থেকেই এই ঘি, সরের ঘি নেন, আমি বলবো আপনি তেলটা অ্যাভয়েড করে এই সরের ঘিটাই আপনার পরিবারকে দেন। ঘি দিচ্ছেন এই সরের ঘি কেন নয়? আপনি বলবেন যে সরের ঘির দাম বেশি, কেননা তুলনামূলক একটু দাম বেশি হতেই পারে। আর আমি যে বলছি আমাদের সরের ঘি এত বেশি দামও রাখিনি, কেননা আপনি দেখেন কি আমি যে দাম রেখেছি আমার ঘি, সরের ঘি ক্রিমের ঘি কিন্তু প্রায় সেম দামে অনেকে বিক্রি করতেছে, প্রায় একশো টাকা হয়তো বা ডিফারেন্স হতে পারে, একশো দেড়শো টাকা, এই হালকা হালকা কিছু ডিফারেন্স হবে। এই সামান্য কিছু ডিফারেন্সের জন্য আপনি কিন্তু ক্রিমের ঘি খাচ্ছেন, এই সামান্য ডিফারেন্স আপনি সরের ঘি খেতে পারেন। আপনার যারা অথেন্টিক সরের ঘিটা বিক্রি করতে, ক্রিমের ঘি বিক্রি করছে, তাদের ঘির প্রাইসটা কিন্তু যা আমি তার থেকে খুব বেশি রাখিনি। এখন যদি বলেন ভাই ঘি তো এক হাজার পাওয়া যায়, বারোশো পাওয়া যায়, পনেরোশো পাওয়া যায়। স্যার আপনি আসলে মানে সেই ঘি নিয়ে আমাদের ঘির সাথে একটু তুলনা করে দেখবেন, দেখে যদি মনে হয় না সেম কোয়ালিটির, তো আমি আসলে আপনার কাছে টাকাই নেবো না। তো আমি আপনি যদি চান তো আমাদের কাছে নিতে পারেন, আর আমাদের কাছে নিতে।